যে আমেরিকান ফ্ল্যাগও দেওয়া আছে, হঠাৎ করে স্যাংশনের কথা বলছে, কি স্যাংশন আসছে বা আসলে কি আমেরিকায় স্যাংশন দিচ্ছে নাকি, সেই বিষয়টা নিয়ে আসলে কথা হলো। তো সেই বিষয়টা নিয়ে কথা বলার আগে আপনাদেরকে ছোট্ট করে 30 সেকেন্ডের একটা জিনিস একটু বুঝিয়ে দিই। আমি গতকালকে আমার যে কন্টেন্ট ছিল বা অনেকে যে কন্টেন্ট করেছেন, তার আগের দিনের যে কন্টেন্ট ছিল, এগুলো হয়তো এখন আস্তে আস্তে অনেকেই কন্টেন্ট করছেন, সুতরাং আপনাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করছে যে জি আমি যেগুলো বলেছিলাম সেগুলো সত্যিই বলেছিলাম। এখন যখন আপনারা জানতে পারছেন যে আমি যখন বলেছিলাম যে শেখ হাসিনার সাথে মার্কো রুবিও কথা বলেছে, অনেকে বলেছিলেন মিস ইনফরমেশন, কিন্তু এখন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বলছেন, এমনকি জনকণ্ঠ পত্রিকাও বলেছেন সরাসরি দেখা করেছেন, তবে না সরাসরি দেখা করেননি, ফোন আলাপ হয়েছে। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে গতকাল দুপুরবেলা জামাত, সকালবেলা বিএনপি এবং তার আগে আপনার ডাক্তার ইউনূসের সাথে আমেরিকা যে বৈঠকগুলো করেছে বা ভার্চুয়ালি বৈঠক করেছে, সেগুলোতে একটা জিনিসই আমেরিকার ছিল যে আমরা যা করেছি ইন্ট্রিমের সাথে, আমরা যেসব চুক্তিগুলো করেছি এগুলো তোমাদের আমলে বৈধ থাকবে কিনা বা তোমাদের আমলে তোমরা এগুলোকে সাস্টেন করাতে পারবে কিনা। জামাত বলেছে স্যার আপনারা যা বলবেন সব, আপনারা দরকার সব নিয়ে যান, আনাচে কানাচে পাড়ায় পাড়ায় ক্যাম্প খোলেন, কোনো সমস্যা নেই, আমগো ক্ষমতা চাই। বিএনপিও সেম। এবং ডাক্তার ইউনূসের সাথে যে বৈঠক ছিল সেই বৈঠকেও ডাক্তার ইউনূস অনুরোধ করেছিলেন যে কি বলেন, আমরা যেসব চুক্তিগুলো করেছি নন ডিসক্লোজার এই সেই, এগুলোর ব্যাপারে আপনাদের মতামত কি? বিএনপি বলেছে না না আমরা সব ওকে, আমরা we are all okay, we have a plan, মানে আমরা একটা প্ল্যান আছে যে আপনারা যা করেছেন তাই ঠিক থাকবে, প্রয়োজনে আপনাকে রাষ্ট্রপতিও বানানো হবে। এই হচ্ছে যে বিএনপির মনোভাব। বিএনপির সাথে যখন আমেরিকান কূটনীতিকরা কথা বলেছে তখন বলেছে যে হ্যাঁ আমরা রাজি আছি, কোনো সমস্যা নেই, কিন্তু বিএনপি জানেই না যে আসলে চুক্তিতে কি কি হয়েছে, কারণ এটা তো নন ডিসক্লোজার, সুতরাং বিএনপি জানে না। কিন্তু বিএনপি না জানার পরও বিএনপির কথা হচ্ছে যদি দেশের 16 টুকরা করে 15 টুকরা আমেরিকাকে দেওয়া হয়, এক টুকরাতে আমি তারেক জিয়া প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হব, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বিএনপির মূলধারা। তো এখন বলি যে স্যাংশন, আসলে স্যাংশনটা আসছে কেন? স্যাংশনটা যে আসছে বা স্যাংশনটা যে পড়বে তার কিছু সিমটম দেখেন। এই যে Bangladesh interim government already Boeing এর সাথে একটা চুক্তি করেছে, 14টা এয়ারবাস, বোয়িং এর এয়ারবাস কিনবে ইউএস থেকে। আর সেই এয়ারবাস কেনার চুক্তির কারণে আপনার বাংলাদেশ বিমান পরিচালনা পর্ষদে যেই পরিষদটা আছে বা যার ডিরেক্টর আছে, তাদের মধ্যে সম্ভবত 3 থেকে 4 জন এটার বিরোধিতা করেছে। ওরা বলেছে যে ভাই এই মুহূর্তে বোয়িং কেনার দরকার নাই, আমাদের এমনি বিমানে লস, তার উপর আরো কিনা আমরা কত লস দিব, কোথায় বিমান যাবে তার কোনো হদিস নাই এখন।
এইসব নিয়ে তাদের সেখান থেকে তিনজনকে বহিষ্কার করা হয়েছে এবং তিনজনকে বহিষ্কার করে সেই জায়গায় নিয়ে গিয়েছে আমাদের খলিল, মানে এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তৈয়ব এবং আক্তার, এই তিনজন যাদের ছবি আপনারা আমার পেছনে দেখছেন, এই তিনজনকে বিমান পরিচালনা পর্ষদের ডিরেক্টর বানানো হয়েছে। হয়রাজ খলিল কিন্তু একজন মন্ত্রী পদমর্যাদার, সে ডিরেক্টর হইতে পারে, কিন্তু তাকে সেখানে বসানো হয়েছে। আর তাকে সেখানে বসানো হয়েছে কেন? যাতে এই মাসের 30 তারিখের ভেতরে বিমানের সাথে ইউএস এর এই চুক্তি হয়ে যেতে হবে। এবং আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলছি যে এই মাসের 30 তারিখের ভেতরে প্রায় $9 বিলিয়ন আমেরিকাকে দিতে হবে অস্ত্র এবং বিমান কেনা বাবদ। এবং এই বিমান কেনার পরে বিমান কিন্তু কালকে কিনলে পরশু দিন আসবে না, টাকা দিয়ে দিবেন 2031 সালে প্রথমে আমরা সাপ্লাই পাবো সম্ভবত দুইটি বিমান, এরপরে ধাপে ধাপে বাকিগুলো পাবো। এই হচ্ছে যে অবস্থা। কিন্তু টাকা এখনই চলে যেতে হবে আমেরিকার ভান্ডারে, কারণ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন, ইলেকশনের পরে যদি কিছু হয়ে যায় তার জন্যই 100% আমেরিকা এসিওর করতেছে যে আমাদের টাকাও পাবো, চুক্তিও আমাদের হয়ে যাবে। আর যার কারণে এই তিন পান্ডাকে বিমান পর্ষদে নেওয়া হয়েছে এবং যারা এটার বিরোধী করে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এগুলো এখন ওপেন সিক্রেট। এর ভিতরে বাংলাদেশ সরকার এর আগে আরো 6 মাস 7 মাস আগে ইউরোপের সাথে এয়ারবাস কেনার একটা চুক্তির কথা বলেছিল এবং সম্ভবত চুক্তিটা একটা মৌখিক লিখিত নর্মাল চুক্তি হয়েছে সম্ভবত এরকম, কিন্তু সেখান থেকে পিছিয়ে হটছে, সেখান থেকে বিমান নিবে না। এরপর আবার ইউরোপের দেশগুলোর সাথে ইউরোফাইটার কেনার জন্য একটা কথাবার্তা চলছিল এবং সেটাও প্রায় শিওর ছিল যে 4টা বা 8টা ইউরোফাইটার কিনবে, সেটা থেকেও পিছিয়ে হটে এসেছে। এই সব ঘটনা যখন হচ্ছে তখন ওই যে আমেরিকার যেই বোয়িং যদি না কিনে তাহলে আমেরিকা স্যাংশন দিবে। এবং আমেরিকার স্যাংশনের দেখেন কিছু কিছু চিত্র দেখেন, আমেরিকার স্যাংশনের মধ্যে অলরেডি আপনার এই যে ভিসা, আপনারা যে ভিসা নিয়ে যাই সেটার উপর যেমন টোটাল কলাপস করছে, এরপর ট্যুরিস্ট যাইতে হইলে আপনার 15 লাখ টাকা জমা দিয়ে এরপরে ট্যুরিস্ট ভিসা নিতে হবে, এগুলো কিন্তু মোটামুটি একটা স্যাংশনের পর্যায়ে। এটা 100% স্যাংশন না, ইকোনমিক স্যাংশন না, কিন্তু এটা মানে আমরা তোমাদেরকে যে কোনো মুহূর্তে স্যাংশন দিতে পারি যদি তোমরা আমাদের এই জিনিস না নাও। এগুলো দেওয়ার পরও এরপরে বাকি চুক্তি যদি যেই সরকার আসবে সেই সরকার যদি না করে তাইলে আসবে মূল স্যাংশন। এইদিকে ইউরোপীয় ইউনিয়ন, যেটা ইউরোপীয় ইউনিয়ন, এরাও কিন্তু একটা স্যাংশন দিবে এবং ওরা যে দিবে এটা ঠিক, কারণ ওদের মধ্যে অলরেডি কূটনীতিক দৌড়ঝাঁপ শুরু হয়েছে যে এয়ারবাসের চুক্তি করার কথা থাকলেও এয়ারবাস না কিনে তোমরা বোয়িং কেনার জন্য যাচ্ছ, এটা কিন্তু বিশাল লস ইউরোপের জন্য। তারাও স্যাংশন দেওয়ার চিন্তা ভাবনা করছে। আর সেই চিন্তা ভাবনা থেকে আপনাদেরকে আজকে এই মুহূর্তে বলে দিই, একটু খোঁজ নিলেই পাবেন আপনারা, গ্যাপ, জারা, এবং ম্যাঙ্গো সহ অলরেডি 6টা বৃহৎ ইউরোপীয় কোম্পানি তারা গুটিয়ে নিচ্ছে আমাদের দেশ থেকে তাদের বিজনেস। আপনি এটা অনন্ত গ্রুপে জানতে চাইলে তারা বলে দিবে গ্যাপের অবস্থা কি। এরপরে জারা, ম্যাঙ্গো, তারপরে আপনার অন্য আরো যেই 4-5টি বড় বড় কোম্পানি আছে যারা বিলিয়ন ডলারের গার্মেন্টস প্রোডাক্ট নেয়, তারা সকলে এখন আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। এবং জানুয়ারির 30 তারিখের ভেতরে যখন বোয়িং এর সাথে চুক্তিটা হয়ে যাবে, টোটালি কলাপস করে দিবে গার্মেন্টস সেক্টরের এইসব বড় কোম্পানিগুলো সবকিছু নেওয়া। এরা সব চলে যাবে ভারতে অথবা চায়নাতে, যেখান থেকে ওদের এরপরে সুবিধা তারা সেখানে চলে যাবে। কারণ ইউরোপ বলতেছে যে তোমরা এখানে আমাদের এখানে উইদাউট ট্যাক্সবিহীন গার্মেন্টস পণ্য পাঠাও এবং সেই পণ্যে তোমরা লাভবান হও, আর আমাদের কাছ থেকে কিনা না কিনে তোমরা কিনবে আমেরিকা থেকে। ফর এক্সাম্পল, আমেরিকাতে যদি বছরে যদি $50,000 গার্মেন্টস পণ্য যায়, সারা ইউরোপে যায় $2 বিলিয়ন। সুতরাং এটাই হচ্ছে যে কাহিনী। এবং এই জন্যই ইউরোপীয় ইউনিয়ন স্যাংশন দিবে 30 তারিখের পরে, যে কোনো সময় স্যাংশন আসতে পারে, আপনারা দেখবেন। এবং যদি চুক্তি না হয় আমেরিকাও দিবে। আর এদিকে যে নির্বাচন, আওয়ামী লীগবিহীন নির্বাচন, এটা তো কি হচ্ছে আপনারা জানেন। এটা আসলে কোনো নির্বাচন না, এটা হচ্ছে যে ইউনূসের যেই গভর্নমেন্ট আছে সে সরে যাবে, আরেকটা গভর্নমেন্ট আসবে, এবার যেই জিতুক এটা আসবে। এরপরে তো রাষ্ট্রপতিকে ইমপিচ করা হবে। তো রাষ্ট্রপতি আগেই বলে দিয়েছে যে উনি থাকতে চান না, সুতরাং উনি হয়তো ক্ষমতাটা দিয়ে চলে যাবেন। ইউনূস হয়তো এখানে একটা সুবিধা নিচ্ছে, বিএনপির সাথে একটা কথাবার্তা হয়েছে, এনসিপির সাথে কথাবার্তা হয়েছে, যেই জিতবেন জিতেন, আমাকে রাষ্ট্রপতি রেখে দিয়েন প্লিজ, আমার অনেক সহায় সম্পত্তি এই দেশে আছে, এগুলা রক্ষা করতে হলে আমার অন্তত 2-4-5 বছর আরো থাকতে হবে, এগুলার একটা প্ল্যান। তো এতে আওয়ামী লীগ আলাদের হতাশ হয়ে লাভ নেই, কারণ এই ইলেকশনটাকে পৃথিবীর কোনো দেশই মেনে নিবে না, এবং যেটা মেনে নিবে না সেটার জিনিসগুলো আর আস্তে আস্তে দেখতে পারবেন। এই যে এখন হিউম্যান রাইটস ওয়াচ তারা গত পরশুদিন যে রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে হত্যা, খুন, নৈরাজ্য দ্বিগুণ আকারে বাড়ছে এবং এটা বেড়েই চলছে, কমার কোনো লক্ষণ নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। এবার আস্তে আস্তে এখন সবাই মুখ খুলবে।
ঘটনা। বেশ গত কয়েকদিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক পরিসর থেকে অনেকগুলো সিগন্যাল এসেছে, যে সিগন্যালগুলো নতুন করে প্রশ্ন তুলেছে এবং প্রশ্নের জন্ম দিয়েছে ইনক্লুসিভ নির্বাচনের। বিভিন্ন পক্ষ থেকে বিভিন্নভাবে গুঞ্জন তোলা হচ্ছে, আলোচনার সূত্রপাত করা হচ্ছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকেও বিভিন্ন ধরনের আলোচনা উস্কে দেয়া হচ্ছে এবং বলার চেষ্টা করা হচ্ছে যে এখনো বিদেশি কয়েকটি বড় শক্তি চাইছে বাংলাদেশের আগামী নির্বাচনটা যেন ইনক্লুসিভ নির্বাচন হয়, এবং সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে মার্কিন একাধিক প্রতিনিধির সঙ্গে আওয়ামী লীগের একজন বিশেষ নেতার বাংলাদেশে মানে যিনি অবস্থান করছেন একজন বিশেষ নেতার বৈঠক হওয়ার খবরও বিভিন্ন দিকে গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছে। আদতে ব্যাপারগুলো কি কি ঘটছে, এই ব্যাপারগুলো নিয়ে একটা কনক্লুশনে আসা যায় কিনা, নাকি এই আগামী যে নির্বাচনের আয়োজন, সেই নির্বাচনের আয়োজনটা প্রশ্নবিদ্ধ অবস্থার মধ্যেই থেকে যাচ্ছে, আলোচনা করে যাই, তাহলেই বুঝতে পারবেন যে এই ঘটনাগুলোর সঙ্গে নির্বাচনের এবং ইনক্লুসিভ নির্বাচনের, ইনক্লুসিভ রাজনীতির সিগন্যাল আছে কিনা। নাম্বার ওয়ান, সরকারের মিত্র শক্তি অর্থাৎ জামাত চরমোনাই জোটে ভাঙন। সরকারের মিত্র শক্তির মধ্যে যে ভাঙন দেখা দিয়েছে সেটাতে সরকার নিজেদেরকে একটু বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে এরকম ভাবনা তাদের আসতেই পারে এবং সরকারের বলিষ্ঠ সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে এটা একটা বড় দুর্বলতা তৈরি করতে পারে। এই ব্যাপারটা অনেক বেশি প্রভাব ফেলতে পারে আগামী নির্বাচনে। দুই নাম্বার, আমেরিকা এবং ইউরোপের আমেরিকা যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশ বাংলাদেশের বর্তমান সরকারকে এখনো অব্যাহত চাপ দিয়ে যাচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের জন্য এবং ইনক্লুসিভ রাজনীতির জন্য। এই খবরটা চতুর্দিকে গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছে এবং এই গুঞ্জনও ছড়িয়ে পড়েছে যে কদিন আগেই আমেরিকার দুইজন কূটনীতিবিদ যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন, যেখানে প্রধান উপদেষ্টা দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার উদাহরণ টেনে রিকনসিলিয়েশনের প্রসঙ্গ সামনে আনলেন, সেই বৈঠক করা দুই প্রতিনিধি নাকি আওয়ামী লীগের একজন নেতার সঙ্গেও বৈঠক করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতার সঙ্গে বৈঠক করেছেন। আওয়ামী লীগের নেতা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এর আগেও একাধিক বিদেশি কূটনীতিবিদ অতি গোপনে, অতি সন্তর্পণে তার বাসায় গিয়ে সাক্ষাৎ করেছিলেন, মিটিং করেছিলেন। এই খবর কিন্তু আমরা জানি এবং সেই খবর মিথ্যা খবর না, সেই খবর সত্য খবর। আবারও যদি মার্কিন প্রতিনিধিরা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মনে করেন যে সাবের হোসেন চৌধুরী কিংবা আওয়ামী লীগের সঙ্গে একটা যোগাযোগ তাদের প্রয়োজন, সেটা কিন্তু খুব একটা পজিটিভ ইঙ্গিত দেয় না আগামী নির্বাচনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের যদি একটা চাপ তৈরি হয়, তাহলে সেই চাপ কিভাবে সরকার মোকাবেলা করে সেটাই এখন দেখার ব্যাপার। সাথে রয়েছে ভারতের চাপ, সাথে ভারতের পরম বন্ধু রাশিয়ার একটা বড় চাপ রয়েছে। ভারতের চাপ থাকলেই রাশিয়ার চাপ থাকবে, এটা একটা বড় ব্যাপার। এরপরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে যদি চাপ না থাকতো এই ব্যাপারে, তাহলে তারেক রহমান যমুনায় ছুটে গেলেন কেন? তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের কি নিয়ে মিটিং হলো, এই ব্যাপারটা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। নিশ্চয়ই বিদেশি কোনো চাপ রয়েছে, যে চাপের প্রেক্ষাপটে কি করণীয় সেটা প্রফেসর ইউনূসের সঙ্গে তারেক রহমানের একটা আলাপ হয়েছে।
এরপরে যেটা, সেটা হচ্ছে যে তারেক রহমান এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে মার্কিন বাণিজ্য প্রতিনিধিরা অনলাইনে মিটিং করেছেন। মার্কিন বাণিজ্য প্রতিনিধিরা সরকারকে বাইপাস করে কিংবা সরকারকে বাদ দিয়ে তারেক রহমানের সঙ্গে কেন অনলাইন মিটিং করছেন কিংবা জামাতের আমিরের সঙ্গে কেন অনলাইন মিটিং করছেন, এটাও নতুন করে প্রশ্ন জন্ম দিয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু কোনোটাই লুকোছাপার ব্যাপার না, সবই গণমাধ্যমে এসেছে। এবং এই ঘটনা একটা নতুন প্রশ্ন তৈরি করছে যে কোনো না কোনো ক্ষেত্রে সরকারের সঙ্গে মার্কিন কর্তৃপক্ষের সম্ভবত বনিবনা হচ্ছে না। বনিবনা না হওয়ার কারণে তারা মানে আলোচনা চালিয়ে যেতে চাচ্ছে বিএনপি, জামাত, আওয়ামী লীগ বিভিন্ন পক্ষের সঙ্গে। এবং বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে এই আলোচনার প্রেক্ষাপটে যখন আমরা দেখছি ডক্টর খলিল আমাদের নিরাপত্তা উপদেষ্টা আমেরিকা সফর করেছেন এবং অনেকে বলেন যে তাকে আমেরিকায় ডেকে পাঠানো হয়েছিল, আগামী নির্বাচনটা কিভাবে আওয়ামী লীগকে ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে এই ব্যাপারটা ডক্টর খলিল আমেরিকান কর্তৃপক্ষকে খুবই ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু আমেরিকা কি তাতে কনভিন্স হয়েছে, সেটা একটা বড় প্রশ্ন যে আমেরিকা কনভিন্স হয়েছে কিনা কিংবা আমেরিকাকে বর্তমান সরকার কনভিন্স করতে পেরেছে কিনা। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে ব্যাপারটা খুব একটা গোপনীয় ব্যাপার না, সেটা হচ্ছে যে আমেরিকা থেকে বাংলাদেশ বোয়িং কেনার যে সিদ্ধান্ত নিয়েছে, বোয়িং বিমান অন্তত 25 থেকে 30টা বোয়িং কিনবে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে, যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের চুক্তিটা খুব দ্রুত সম্ভবত হয়ে যাচ্ছে। এবং আমেরিকা থেকে বোয়িং কেনার এই সিদ্ধান্তের প্রেক্ষাপটে ইউরোপের একাধিক দেশ নাখোশ হয়েছে বর্তমান সরকারের উপরে। এই নাখোশ হওয়াটা কিভাবে সরকার মোকাবেলা করবে সেটাও একটা বড় ব্যাপার, কারণ বিমান একমাত্র পৃথিবীতে আমেরিকাই সাপ্লাই দেয় না, অনেক দেশই সাপ্লাই দেয়। সেই ক্ষেত্রে বাংলাদেশ কোন দেশের কাছ থেকে কিনবে এটা বাংলাদেশের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার হলেও এটার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক খুবই ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এটা একটা বড় প্রেশার হতে পারে যে আমেরিকাকে খুশি করতে বোয়িং এর চুক্তিটা খুব দ্রুত করতে চাইলে অন্য দেশের, ইউরোপ সহ অন্য জায়গাগুলো সরকারের জন্য বুমেরাং হয়ে যায় কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা দেখেছি যুক্তরাজ্য সফরে যখন আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছেন তখন কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি সাক্ষাৎ করতে পারেননি। তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দেশে থাকা অবস্থাতেই প্রধান উপদেষ্টার সঙ্গে তার শিডিউল মেলেনি কিংবা তিনি সাক্ষাৎ দেননি। প্রধান উপদেষ্টার সমালোচকরা বলেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রী সাক্ষাৎ দেননি, কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা যেহেতু পূর্ব নির্ধারিত না, পূর্ব নির্ধারিত সফর না, সেহেতু।